দূর শালার পুত, তুত শালার পুত। মাগো মা, মা হাত ফাড়াই লিছে, হাত ফাড়াই লিছে রে, হাত নাই। হ্যাঁ, হালার পুতে করলোটা কি, খাবার নোংরা করে দিল। হ্যাঁ, আর বানামু আরেকবার আইলে। হ্যাঁ, আয় আয়। ই হাত ফাড়াই লিছে রে, হাত শেষ, হাত শেষ মা গো, হাত শেষ মা। দিয়ে আশেপাশে কেউ আসেনি? শালার পুত, তোর খাবার আমি চুরি করমুই করমু। তোর খাবার যে চুরি করুম এটা মিস নাই। হ্যাঁ, কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, বুদ্ধি বাইর করে দি। ওহ মজা তো, খুবই মজা। শালার পুত, তার খাবার যদি আমি চুরি না করছি, তুই দেখ তার খাবার আমি চুরি করতে পারি কি না। হ্যাঁ হ্যাঁ, শালার পুতে করে কি দেখতে তো। হ্যাঁ, ও মজা, খুবই মজা। শালার পুতে করতাছেটা কি? মজার মজা খাইতেছাস। হ্যাঁ, তার খাওয়া সুডাই। লেগে গেছে গা। ইয়েস, হালাই কামটা করলো কি? হালাই দি চোরের ওস্তাদ। আসো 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 আসো। হালাই কি করে দেই তো। ওরে বাবা রে, হালাই তো বড় চোর। কি করা যায়, ভিডিও করবো। হ্যাঁ, ভিডিও করি, পলায় যাই এখন। আসো আসো, আরেকটু আরেকটু আসো, আরেকটু আসো। হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো, দৌড়। আমি হালার পিছে পিছে যাই। হ্যাঁ, কোন দিকে যায় হালার পিছে পিছে, আর পিছ ছাড়ুম না। হ্যাঁ হ্যাঁ, আকামটা কেটা করলো? আমার খাবার নিল ওরা। শালার পুত, কোন শালার পুতে খাবারটা নিলি? শালার পুত তোর বানামু। হ্যাঁ, বাবার বানানো বানামু ধরতালে। ইয়েস, কেউ দেখবো না। হ্যাঁ, এলা খাইলি, খাবা আমারও দিতে হইব। এই তুই যে চুরি করছিস আমি কিন্তু দেখছি। কি আমার কাছে প্রমাণ আছে, তুই কইলে হইব না। এই যে দেখ, মানে কি করতে হইব, আমারও দিতে হইব। কোন শালার মধ্যে কেমনে নিয়ে গেল খাবারটা বুঝতেই পারলাম না, কোন দিক দিয়ে গেল গা। শালার মধ্যে সেরকম চোর, ওরা ধরতে বলে বানাইতাম, ববের বানান বানাইতাম। শালার চোর খাবার নিয়ে গেলি।
আমি তোর দিব না, তুই আমার দিবি, না দিলে কয়ে দিব আমি। ই রে পেটে ব্যথা রে, খাবারটা ভালো না রে, পেটে ব্যথা, পেটে ব্যথা। ও মা, মা, আমার তো জান যায় যায় অবস্থা, আমার তো জান যায় যায় অবস্থা। হায় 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 হায়, কী করি, পেটে পর্যাপ্ত ব্যথা রে। হ্যাঁ, হালার বোধহয় গেছে। হ্যাঁ, কনফার্ম হালার বোধহয় গেছে। আমি এই চান্স বাকিটা খাইলাম। হ্যাঁ, খাই লই। হালার বোধহয় আইনি না। ভাই আপনি কই? আপনার খাবার খাইয়া তো একটা তো অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ, এই যে আমি মোবাইলে ভিডিও করছি, দেখেন কেমনে চুরি করছে আমার খাবার খাইয়া। হ্যাঁ, হয়তো অসুস্থ হয়ে পড়ছে। চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি দৌড়া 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 দৌড়া, তাড়াতাড়ি দৌড়া। হ্যাঁ, হালার প্রতি কি আইতাছে? হ্যাঁ আইতাছে। হ্যাঁ, আমি খাওয়ার উপরে থাকি। তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। এই যে ওই শালার ঘরে শালা, খাবার চুরি করছস কিলে শালার পুত? হ্যাঁ, খাবার কিলে চুরি করছস? তোরা পুলিশে দিব আমি, তোরা পুলিশে দিব। আবার কথা কস, কথা কবি না।